আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই প্রয়োজনীয় একটি আপডেটে সেপ্টেম্বর মাসের 20 তারিখ। আপনারা এরই মধ্যে অনেকেই ইনবক্সে নক করেছেন, যোগাযোগ করেছেন, সাহেল অ্যাপ্লিকেশনে প্রবেশ করতে পারছেন না। আপনি পারবেন কিভাবে? সাহেল অ্যাপ্লিকেশনের সেবা বন্ধ রয়েছে। নিরাপত্তার সূত্র থেকে নিশ্চিত করা হয়েছে সাহেল অ্যাপ্লিকেশন রক্ষণাবেক্ষণের কাজের জন্য, যেটি শুক্রবার 12টা লাইক উপরে, যেটি গতকাল রাতে বন্ধ করে দেওয়া হয়েছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এটি সংশোধন বা এটি এডিটেড বা আরও বিভিন্ন কার্যক্রম পরিচালিত হবে। এটি নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সাহেল অ্যাপ্লিকেশন বর্তমান সময় আমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, তাই এখনই এই তথ্যটি শেয়ার করে দিন যাতে করে আমাদের সকল প্রবাসী ভাই বোন এই ইনফরমেশনটি জানতে পারে। কারণ এরই মধ্যে অনেকে সাহেল অ্যাপ্লিকেশনে ঢুকে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করার জন্য চেষ্টা করছেন, প্রবেশ করতে পারছেন না, যেহেতু এটার পরিষেবা আসে না। পাশাপাশি বর্তমান সময় সাহেল অ্যাপ্লিকেশন কুয়েতের গভর্নমেন্ট সেক্টরের প্রায় প্রতিটি কাজের ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ। আবার বর্তমানে অ্যাড্রেস জটিলতা যারা রয়েছেন তারাও সাহেল অ্যাপ্লিকেশনে প্রবেশ করে কনফার্ম করতে যাচ্ছেন ঠিক রয়েছে কিনা। সরকারি সূত্রগুলো নিশ্চিত করেছে সাহেল অ্যাপ্লিকেশন যেহেতু খুবই গুরুত্বপূর্ণ একটি অ্যাপ এবং এটি অ্যারাবিয়ান ল্যাঙ্গুয়েজ দ্বারা পরিচালিত হচ্ছে বা আরবি ল্যাঙ্গুয়েজে, ভাষাগত আরবি, এটাতে এখনও ইংলিশ আসে না। যেহেতু কুয়েতে রেকর্ড সংখ্যক প্রবাসী কাজ করেন আর অনেক প্রবাসী আরবি বুঝেন না, তাদের জন্য দরকার ইংলিশ। আশা করা হচ্ছে যে এবার যখন এটা সংশোধন করা হচ্ছে বা আপডেটিং করা হচ্ছে তখন এটার পরিপূর্ণ সেবাটি ইংলিশে ব্যবহার করার জন্য উপযুক্ত করে তৈরি করা হচ্ছে। সাহেল অ্যাপ্লিকেশনের মুখপাত্র ইউসুফ কাজেম রুটিন রক্ষণাবেক্ষণের জন্য শুক্রবার সকাল 12টা 15 থেকে পরিষেবা সাময়িক স্থগিতের ঘোষণা দিয়েছেন। রক্ষণাবেক্ষণের লক্ষ্য নিয়ে অ্যাপের ক্ষমতা বাড়ানো এবং ব্যবহারকারীদের অভিজ্ঞতা আরও উন্নত করার চেষ্টা চালানো হচ্ছে বলে তিনি নিশ্চিত করেছেন। কুনাকে দেওয়া এক বিবৃতিতে তিনি বলেন, কাজেম আশ্বস্ত করেছেন প্রযুক্তিগত দল যত তাড়াতাড়ি সম্ভব পরিষেবাগুলো পুনরুদ্ধার করার পর এটি সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করে দেবে। তিনি নিশ্চিত করেছেন, সবাইকে ধৈর্য ধারণ করার জন্য অনুরোধ করেছেন এবং তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এই অনাকাঙ্ক্ষিত লেট বা অনাকাঙ্ক্ষিত সেবা বন্ধ হওয়ার জন্য। তিনি বলেছেন, আমরা এটিকে আপডেট করছি যাতে করে সবাই খুব সহজে এটি ব্যবহার করতে পারে। তিনি আরও বলেছেন, বর্তমান কুয়েতে প্রায় 23 লাখ বিভিন্ন লোকজন এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করছে, যেখানে তিনি এও বলেছেন, বর্তমানে সাহেল অ্যাপ্লিকেশন 23 লাখের বেশি ব্যবহারকারীর জন্য 60 মিলিয়নেরও বেশি ইলেকট্রনিক লেনদেন পরিষেবা ব্যবহার হয়ে থাকে। তিনি আরও নিশ্চিত করেছেন, বর্তমান কুয়েতের সরকারি সংস্থার 37টি পরিষেবা বা 400টি এটার পাশাপাশি যুক্ত সেবা চালু রয়েছে এই সাহেল অ্যাপ্লিকেশনের মাধ্যমে। তিনি এও নিশ্চিত করেছেন। তাহলে বুঝতেই পারছেন যে এটা কতটা গুরুত্বপূর্ণ। প্রিয় প্রবাসী ভাই বোন, যারা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করার জন্য চেষ্টা করছেন অথচ ঢুকতে পারছেন না, একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন। এছাড়া গাড়ি বা অ্যাড্রেস জটিলতা বা আরও যে পরিষেবাগুলো সরকারি সেক্টর থেকে দেওয়া হচ্ছে সেগুলোর জন্য আপনারা ব্যবহার করতে পারছেন না। তথ্যটি ভীষণ গুরুত্বপূর্ণ ছিল, তাই সকল প্রবাসীর সাথে শেয়ার করে দেবেন। ইনশাআল্লাহ সাহেল অ্যাপ্লিকেশন আবারও চালু হয়ে যাবে, আর চালু হওয়ার সাথে সাথে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন, নিত্য নতুন আপডেট তথ্যগুলো জানতে পারবেন।